গুড মর্নিং বন্ধুরা, আপনারা দেখছেন মৌসুম খবর। বন্ধুরা, ফিরে এসেছি এই মুহূর্তের আবহাওয়ার লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, ত্রিপুরা, অসম এবং উত্তরবঙ্গের জেলাতেও প্রচণ্ড পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে এই মুহূর্তে কোন কোন জেলাতে বৃষ্টিপাত চলছে এবং আরও কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে সমস্ত কিছু আপনাদেরকে একদম লাইভ আপডেটে আমরা জানিয়ে দেব। তো আপনারা দেখতেই পারছেন, বৃষ্টি এবং বজ্রমুট করলে দেখতে পারবেন যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে। এই ঘূর্ণাবর্তের জেরেই এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে ত্রিপুরা, পাশাপাশি যদি দেখি বাংলাদেশ, পাশাপাশি বাংলাদেশের উত্তর দিক এবং পাশাপাশি পশ্চিমবঙ্গের উত্তরের দিকে আমরা এই মুহূর্তে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন এদিকে ইতিমধ্যেই মালদা, ধুলিয়ান থেকে শুরু করে রাজমহল এবং মুর্শিদাবাদের কিছু জায়গায় এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত চলছে। পাশাপাশি গঙ্গারামপুর, দিনাজপুর থেকে শুরু করে এদিকে যদি আমরা দেখি তাহলে উত্তরবঙ্গের দিকেও এই মুহূর্তে আমরা হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। তবে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বিশেষ করে বাংলাদেশের রংপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর, বগড়া, সিংড়া, ময়মনসিংহ থেকে শুরু করে এদিকে সিলেট এবং মৌলভীবাজার, লখাই, ঢাকা, কাশপিয়া, কিশোরগঞ্জ এই সাইডে এবং ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর এদিকেও কিন্তু আমরা এই মুহূর্তে কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি। পাশাপাশি অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তুরা, শিলং, হোজাই, ডিমাপুর, জোরহাট এবং ডিব্রুগড়ের কিছুটা অংশেও এই মুহূর্তে আমরা হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। পাশাপাশি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাত বাড়বে। তবে এই বৃষ্টি আস্তে আস্তে দক্ষিণবঙ্গের দিকেও প্রবেশ করবে। বিশেষ করে কলকাতা থেকে শুরু করে আরামবাগ, চন্দননগর, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, বারুইপুর থেকে শুরু করে জয়নগর, গোসাবা এই সাইডেও কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। পাশাপাশি বাংলাদেশের যশোর, খুলনা, সাতক্ষীরা, মহাদেবপুর, এদিকে ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা, সেনবাগ এই সাইডেও বৃষ্টিপাত চলবে এবং মিজোরাম, পাশাপাশি মণিপুরের দিকেও এবং অসমের দিকে তুমুল বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আজ থেকেই বৃষ্টিপাত বাড়বে এমনটাই আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং বজ্রবিদ্যুতের সতর্কবার্তা রয়েছে বিশেষ করে বাংলাদেশের কুমিল্লা এবং ত্রিপুরা, পাশাপাশি শিলচরের দিকেও বজ্রবিদ্যুতের একটা অ্যালার্ট জারি করা হয়েছে এবং সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশ এবং ত্রিপুরা এবং অসমের দিকে। তবে পশ্চিমবঙ্গের বীরভূম এই সাইডেও কিছুটা বৃষ্টিপাত চলবে এবং বর্ধমান, নদিয়ার কিছুটা অংশ, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ দিনা অর্থাৎ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিছুটা অংশেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। তো বুঝতেই পারছেন আবহাওয়ার কতটা পরিবর্তন ঘটছে। তাপমাত্রার ক্ষেত্রে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা পরিষ্কার বুঝতেই পারবেন যে এই মুহূর্তে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো আমরা সরাসরি তাপমাত্রায় চলে গেলাম এবং আজকের এই মুহূর্তের তাপমাত্রা দেখে নেবো। আমরা দেখতে পারছি যে পরিষ্কারভাবে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পশ্চিম মেদিনীপুরের দিকে থাকছে, দেখতে পাচ্ছেন এদিকে, এবং কলকাতার দিকেও যদি দেখি একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। তো বুঝতেই পারছেন দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী থাকছে। চাকুলিয়ার দিকে তেত্রিশ ডিগ্রি, ঝাড়গ্রামের দিকে এবং পুরুলিয়া বাঁকুড়ার দিকে তিরিশ ডিগ্রি, দুর্গাপুর, বর্ধমান, নদিয়া এদিকেও আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি। তবে মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে ছাব্বিশ সাতাশ ডিগ্রি রয়েছে, মালদায় পঁচিশ ডিগ্রি, দিনাজপুরে চব্বিশ, কোচবিহারে তেইশ, আলিপুরে তেইশ ডিগ্রি, জলপাইগুড়ি এদিকেও আমরা বাইশ তেইশ ডিগ্রি দেখতে পাচ্ছি, অসমের দিকে কুড়ি ডিগ্রি রয়েছে দেখতে পাচ্ছি, তেজপুরের দিকেও আমরা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের সিলেটে একুশ ডিগ্রি, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এদিকে বাইশ তেইশ ডিগ্রি রয়েছে, কাশপিয়া, ঢাকা, ফরিদগঞ্জ এদিকেও আমরা যদি দেখি বাংলাদেশের দক্ষিণ সাইডটা আমরা তিরিশ একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা দেখতে পাচ্ছি এবং ত্রিপুরার দিকেও তাপমাত্রা প্রায় উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রির মধ্যেই রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কবার্তা পরিষ্কারভাবে কিন্তু আপনারা এই আপডেটে বুঝতে পারলেন। তো ভিডিওটি এখানে শেষ করব। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে নেবেন এবং ভিডিওটি সবাইকে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।